বলছি আপনারা দেশ বাঁচাতে পারছেন না লাগে পিঠের চামড়াটা মাচান বাটপারের গণতন্ত্র অনেক হয়েছে এবার এই গণতন্ত্র পাল্টান নির্বাচনকালীন সরকার প্রতিষ্ঠা করে তিন মাসের মধ্যে নির্বাচন দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠা করেন অরাজনৈতিক ব্যক্তিরা উড়ে এসে আপনাদেরকে রাজনীতি শেখাচ্ছে এতে আপনাদের আত্মসম্মান বোধে আঘাত নাই লাগতে পারে কিন্তু আমাদের লাগে আমরা রাজনৈতিক সমস্যার রাজনৈতিক সমাধান চাই অরাজনৈতিক আরবান এলিট যাদের দ্রব্যমূল্যের হিসাব রাখতে হয় না দু চার টাকা করে সঞ্চয় করতে হয় না মৌসুমি কাজের জন্য দুশ্চিন্তা করতে হয় না তাদের ফর্মুলা দিয়ে আমাদের সমস্যার সমাধান হবে না এসব আরবান এলিট এরা না বোঝে মানুষ না বোঝে মাটি এরা নিজ দেশ নিজ ভাষা সংস্কৃতি ইতিহাস ঐতিহ্যকে তুচ্ছ তাচ্ছিল্য করা ছাড়া আর কিছুই জানে না কিছুই বোঝে না এই যে আমরা রাজনৈতিকভাবে সমান দুই ভাগে বিভক্ত একটি জাতি এর পেছনেও এসব আরবান এলিটদের ভূমিকা মুখ্য এরা কখনো আরব থেকে কখনো জার্মানি থেকে কখনো রাশিয়া চীন আর আমেরিকা থেকে আমাদের জন্য জীবন ব্যবস্থা নিয়ে আসে যাদের সাথে আমাদের জীবনের মিল নেই জীবিকার মিল নেই জলবায়ু প্রকৃতি কোনো কিছুর মিল নেই এদের বিদেশি প্রভুরা আমাদের উপরে একের পর এক আঘাত হানে আর এরা বসে বসে ন্যারেটিভ উৎপাদন করে যেসব ন্যারেটিভ আমাদের সংকট আরও বাড়িয়ে দেয় এই যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারে যেসব আরবান এলিট আছে কিংবা ঐক্যমত কমিশনে যারা আছে এদের কাউকে কখনো শ্রমিকের অধিকার নিয়ে কথা বলতে দেখেছেন আমাদের কৃষি নিয়ে কৃষকের অধিকার নিয়ে কথা বলতে দেখেছেন এনজিওর প্রজেক্ট ছাড়া নারীর অধিকার নিয়ে কোনো ভূমিকা রাখতে দেখেছেন হ্যাঁ উপদেষ্টা ফরিদা আক্তার এক সময় কৃষি নিয়ে খুব কথা বলতেন তাও একটিমাত্র সবজি নিয়ে আর সেটি হল বিটি বেগুন আপনারা যারা এসব বিষয়ে জানেন না তারা গুগলে গিয়ে বিটি বেগুন ফরিদা আক্তার লিখে সার্চ করে জেনে নিতে পারেন যাই হোক ফরিদা আক্তার তার বিটি বেগুন নিয়ে আন্দোলন চালিয়ে যাক এতে আমাদের কিছু যায় আসে না কিন্তু আপনারা এসব ফান্ড খোরদের পায়ের সামনে লুটিয়ে যখন পড়েন তখন আমাদের সব কিছু শেষ হয়ে যায় ভালো হোক বা মন্দ হোক গণতান্ত্রিক দেশে রাজনীতিবিদদের সাথেই জনগণের সরাসরি সম্পর্ক এখন দেশের রাজনীতি যদি খারাপ হয় তাহলে রাজনীতিবিদরা সেটি ঠিক করবে ঠিক করতে না পারলে রাজনীতিবিদদের সাথে জনগণের বোঝাপড়া হবে কিন্তু বিদেশ থেকে ফর্মুলা এনে এটা ঠিক করা যাবে না কারণ এসব ফর্মুলা এমনি এমনি আসে না বিদেশিদের খেদে কাজ নেই যে ভালোবাসা মানে ফর্মুলা দিয়ে পৃথিবী ঠিক করে দেবে বিদেশি মোরলরা এসব ফর্মুলা দেয় তাদের মোরলগিরি অটুট রাখতে তাদের দেশের জনগণের জন্য খনিজ সম্পদের মজুদ বাড়াতে আর তাদের ভবিষ্যৎ সুরক্ষিত করতে আমরা কেন নিজেদের ভবিষ্যৎ বাদ দিয়ে মোরলদের ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা করব এই যে বাটপার সরকারের প্রধান বাটপার ইউনুস হাফ নোবেল লরিয়েট আপনারা এখনও বুঝতে পারছেন না হ্যাঁ কাদের প্রয়োজনে তাকে নোবেল দেওয়া হয়েছে কিংবা নোবেল শান্তি পুরস্কারটা আসলে কাদেরকে দেওয়া হয় দেশের কেউ নোবেল পেয়েছে ভেবে নাচতে নাচতে নাঙ্গা হয়ে যাওয়ার অধিকার আপনার আছে কিন্তু তাকে দিয়ে দেশের গণতন্ত্র ইতিহাস ঐতিহ্যকে নাঙ্গা করার অধিকার আপনাদের নেই আপনারা রাজনীতিতে ব্যর্থ হয়েছেন এটা সত্য কিন্তু এর মানে এই না যে সেই রাজনীতি ঠিক করতেও ব্যর্থ হওয়া লাগবে মানে এরকম কোনো নিয়ম নেই আর কি গণতন্ত্রের শর্ত হচ্ছে রাজনীতিবিদরা সংকটে পড়লে জনগণের দ্বারস্থ হবে কিন্তু আপনারা দ্বারস্থ হলেন একজন হাফ নোবেল লরিয়েটের যিনি কিনা বিশ বছর আগে ক্ষমতা দখল করতে গিয়ে ব্যর্থ হয়েছেন পরে দেমাক দেখিয়ে রাজনৈতিক দল প্রতিষ্ঠা করতে চেয়ে জনগণকে এস এম এস করেছিলেন এসএমএস এর জবাবে জনগণ তাকে মধ্যমা দেখিয়েছিল হতাশিরুষ তখন বলছিল রাজনীতি খুব টক রাজনীতি খেলে পেট খারাপ হবে কিন্তু অপমানের জ্বালা কি আর সহজে বলা যায় এই জ্বালা মেটাতে হবে না তাই তো আপলিটিক্যাল আহম্মকদের দিয়ে অভ্যুত্থান ঘটিয়ে হাফ নোবেল এখন জনগণের উপর প্রতিশোধ নিচ্ছে বিদেশে গিয়ে বাংলাদেশের জনগণের নামে বদনাম করছে বলছে বাংলাদেশের জনগণ গণতন্ত্র বোঝে না তারা টাকার বিনিময়ে ভোট দেয় অথচ এই বদমাসটা জানে না আওয়ামী লীগের আমলের শেষ তিনটা নির্বাচনে টাকার ছড়াছড়ি ছিল কিন্তু এই তিনটা নির্বাচনেই ইতিহাসে সবচেয়ে কম ভোট কাস্ট হয়েছে অথচ একই সরকারের আমলে সব দলের অংশগ্রহণে স্থানীয় সরকার নির্বাচনে ভোট কেন্দ্রগুলোয় উপচে পড়া ভই ছিল কারণ জনগণ তার ভোটাধিকারের মাহাত্ম বোঝে জনগণ জানে এই অধিকার কিভাবে উপভোগ করতে হয় উদযাপন করতে হয় দুঃখজনক হলো সত্য বাংলাদেশের রাজনীতি মূলত দুই ভাগে বিভক্ত আওয়ামী রাজনীতি এবং আওয়ামী বিরোধী রাজনীতি আওয়ামী রাজনীতির নেতৃত্ব দেয় আওয়ামী লীগ এবং এটি মূলত আওয়ামী লীগেরই রাজনীতি মুক্তিযুদ্ধ সেকুলারিজম উন্নয়ন ইত্যাদির কথা বলে ভোট আদায় করার ক্ষেত্রে দলটির সফলতা বেশ ঈর্ষণীয় যদিও তারা মূলত দুর্বৃত্তায়নের রাজনীতিই করে অপরদিকে আওয়ামী বিরোধী রাজনীতির নেতৃত্ব দেয় বিএনপি দুঃখজনক বিষয় হচ্ছে এই দলটির জন্ম এবং রাজনীতি দুটোই মুক্তিযুদ্ধবিরোধী বিরোধী বাংলাদেশের জন্ম হয়েছিল সামরিক স্বৈরাচারের সাথে লড়াই করতে করতে একজন জেনারেল ক্ষমতা দখল করবেন রাজনৈতিক দল বানাবেন এসব দেখার জন্য বাংলাদেশে জন্ম হয়নি জিয়ার ক্ষমতা দখল এবং রাজনৈতিক দল গঠন আমাদের স্বাধীনতা সংগ্রামের মূল ভিত্তিতে সরাসরি আঘাত করে এবং করেই যাচ্ছে মুক্তিযুদ্ধবিরোধী সব রাজনৈতিক দলের মা হলো বিএনপি আর বাবা হলো ঝামায়াত কি সুন্দর এক পরিবার তাদের শুধুমাত্র দেশবিরোধী তৎপরতার সময় তারা তাদের পরিবারের সকল সদস্য এবং নিকট ও দুঃসম্পর্কে সব আত্মীয় স্বজন নিয়ে ঐক্যবদ্ধ থাকে বর্তমান পরিস্থিতি দেখুন ঐক্যবদ্ধ হয়ে বিএনপি পরিবার কি করছে ইউনুসের নেতৃত্বে দেশের ইয়ে মারছে অথচ দেশের প্রয়োজনে দেশের মানুষের প্রয়োজনে বিএনপি কখনোই জাতীয় ঐক্য তৈরি করতে পারেনি জাতীয় ঐক্য তো দূরে থাক পারিবারিক ঐক্য তৈরি করতে পারেনি আওয়ামী লীগ যখন একের পর এক বিতর্কিত নির্বাচন দিয়ে দেশের গণতন্ত্রকে হুমকির মুখে নিয়ে যাচ্ছিল বিএনপি তখন কি করছিল বিএনপি তখন বাকি সবগুলো রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ করেছিল সবগুলো দলের আশ্রয়ে হয়ে গণতন্ত্র রক্ষার জন্য দেশ বাঁচানোর জন্য জীবনপণ লড়াই করেছিল না করেনি কারণ বিএনপি তখন অন্য কিছু নিয়ে ব্যস্ত ছিল দলের চেয়ারপারসন খালেদা জিয়ার বাড়ির জন্য আন্দোলন করছিল খালেদা মুক্তির জন্য সংগ্রাম করছিল দুই সালে তারা ভোটারদেরকে বলেছিল আপনারা খালেদা মুক্তির জন্য ভোট দিন সেবার বিএনপি কিন্তু গণতন্ত্র রক্ষার জন্য কিংবা দেশ বাঁচানোর জন্য ভোট চায়নি খালেদা জিয়া তো এখন মুক্ত আমাদের গণতন্ত্রের কি অবস্থা দেশটাই বা কেমন আছে সে কি ঠিকমতো খায় নিয়মিত স্কুলে যায় শান্তিতে ঘুমায় স্বপ্ন দেখে শুনুন হাসরের ময়দানে যেতে এখনো অনেক দেরি আছে আমল নামা ঠিক করার সময় ফুরিয়ে যায়নি আপনাদের রাজনৈতিক প্রতিশোধের প্রতি জনগণের বিন্দুমাত্র আগ্রহ নেই জনগণ তার প্রতি করা অবিচারের বিচার পেলেই খুশি তাকে কাজ করতে হয় আটো জীবনযাপন করতে হয় বিএনপির প্রতিশোধের রাজনীতি নিয়ে জনগণের বিন্দুমাত্র আগ্রহ উৎকণ্ঠা কোনো কিছুই নেই আপনারা অনেক ড্যামেজ করেছেন এবার সেটা কন্ট্রোল করেন কানে ধরে ভালো হয়ে যান দেশে সুস্থ গণতন্ত্র আনতে হলে জামাতকে তালাক দিন মুক্তিযুদ্ধ নিয়ে বদমাশি বন্ধ করেন ইতিহাস বিকৃত করবেন না পরাশক্তিগুলোর কথায় নাচবেন না আপনি যতই এদিক সেদিক দৌড়োদৌড়ি করেন না কেন মুক্তিযুদ্ধ ঠিকই কান ধরে আপনাকে জনগণের কাছে নিয়ে আসবে কারণ মুক্তিযুদ্ধ বাংলার জনগণকে একটি দেশ দিয়েছে জাতিরাষ্ট্রের পরিচয় দিয়েছে বেঁচে থাকার স্বপ্ন দিয়েছে এই দেশের রাজনীতিবিদরা বাটপার ও তার এজন্য দেশ স্বাধীন হয়নি দেশের মানুষ গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামে এজন্য জীবন দেয়নি দেশের রাজনীতি ঠিক করুন অর্থনীতিতে ধস নেমেছে নির্বাচিত সরকারকে ক্ষমতা এনে অর্থনীতি ঠিক করুন বেকার মানুষের মিছিল দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে জননিরাপত্তা বলে আর কিছু অবশিষ্ট নেই নাগরিক আনন্দ উৎসব বলেও কিছু নেই পররাষ্ট্রনীতি আন্তর্জাতিক সম্পর্কেরও অস্তিত্ব নেই শিক্ষা প্রতিষ্ঠানগুলো স্থবির হয়ে গেছে সকল উন্নয়ন কর্মকাণ্ড বন্ধ হয়ে আছে চার হাজার কোটি টাকার প্রকল্পের প্রায় সাতানব্বই শতাংশ শেষ হয়েছিল অথচ এই সরকার সেই প্রকল্প বাতিল করে দিয়েছে এসব তামাশা বন্ধ করুন সংস্কার জুলাই সনদ পিয়ার গণভোট এসবের সাথে জনমানুষের সংকটের কোনো সম্পর্ক নেই আওয়ামী লীগকে সাহস্তা করতে গিয়ে জনগণকে প্রতিপক্ষ বানিয়ে ফেলবেন না দ্রুত নির্বাচনের ব্যবস্থা করুন আর ব্যালট পেপারে যেন সবগুলো মার্কা থাকে সবগুলো মার্কা সেটা আপনাদেরকে নিশ্চিত করতে হবে যে সবগুলো মার্কা আছে নৌকা সহ ব্যালট পেপারে দু চারটা স্বাধীনতা বিরোধী মার্কা না থাকলে কিচ্ছু যায় আসে না কিন্তু নৌকা মার্কা ছাড়া এই দেশে নির্বাচন সম্ভব নয় মানুষ ভোট দেবীকে দেবে না সেটা মানুষের উপরে ছেড়ে দিন ভোটারদের উপরে ছেড়ে দিন কিন্তু আওয়ামী লীগকে নির্বাচনে আনতেই হবে আপনাদেরকে আওয়ামী লীগ ছাড়া এই বাংলাদেশে নির্বাচন হবে না এই নিয়ে